হ্যালো, আপনি কে?
হ্যাঁ, তুমি কে? হ্যাঁ,
আপনি কে?
তুমি কে?
আপনি ফোন দিয়েছেন, আপনি আবার আমারে বলেন আপনি কে?
তোর আম্মু কই?
কে আমার আম্মু? আপনি কে সেটা তো বললেন।
তোর আম্মুরে দে,
আরে আপনি কে?
তোর আম্মুর তুমি দে,
না, কে আপনার? আর আপনি কে? আপনার যে দিব
দে তাড়াতাড়ি দে।
সেটা জানে না।
হ্যালো,
এই তুই মিস কল দিছিলি কি আরে দুপুরে?
দুপুরে
হ্যাঁ,
ও দেই নাই তো আমি।
এই যে আমি মিস কল পাইলাম আমার মোবাইলে,
না হইলে মানে এখন না টিপি লাগে হয়ে গেছে নি।
আমি দেখি যে আমার মোবাইলে টিয়া নাই। এখন বললাম কই কই কি রে মিস কল দিল কি, এ দেখলাম আর কি। বললা বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি বৃষ্টি হয় রে বলা,
দোকানে। আরে কালকা বন্যা দেখ ভাসে হয়ে গেছে, সামনে কোন বৃষ্টি হয়নি।
বন্যা হয়েছে।
ও বন্যা খালি বন্যা হয়েছে, ঘর বাড়ি দেখুন হালাইছে, গাছপালা ভিড় মিল একটা পচা আধা কেজি আলা। এর যেই বৃষ্টি, যেই বিদ্যুৎ কোম্পানি, মনে হয় পুরা দুনিয়ার দুনিয়া মনে হয় কালি শেষ এই অবস্থা যেই শুরু হয়েছে।
ওই ঢাকা তো হয় নাই কিছুই।
কালকে যে অবস্থা হয়েছে আকাশ সামনে এনে হয় নাই কাল ঝড় তুফান
না, ঢাকা বাতাস লড়ে নাই,
বৃষ্টি হয়েছে।
কোনো কিছুই হয় নাই।
সন্ধ্যার পরে হয় না, সন্ধ্যার মাগরিবের পর দিন, মাগরিবের আগে তো শুরু হয়েছে,
না,
মাগরিবের পরে আর কি হয়েছে।
ঢাকা হয় নাই কিছুই।
যেমন শিল্প আছে এমন বাতাস, সেরকম বৃষ্টি।
না, ঢাকা কি
আকাশে তো বিদ্যুৎ
ঢাকা ঢাকাটা পাতো লড়ে নাই।
কাল হয়ে গেছে। না আমাকে হয়ে গেছে ইলিশটা ভিন্ন হয়েছে আরো বেশি। গোলাপের ইলিশটা
ইলিশা
ও ইলিশটা ওই বাড়া লইয়া গেছিল, আমারে ফোন দিয়েছে, আমি ফোন দিয়েছি, কিন্তু এনে বৃষ্টি এনে ভর্তি কমিতেছে।
হুম।
আমি তো আমাকে এনে তো এনো নামে নাই, এমনি বিদ্যুৎ চমকাইতেছে। এই হেন ওর পরই আবার হিন্দা হইছে বোলা দিয়া।
না আমাকে এ নয় না, ঢাকা একদম পুরা গরম কালকে।
ক্ষয়ক্ষতি হইছে, কারণ যে বাতাস হইছে শিলগুলি করছে বাতাস,
এমনি খবরে খবরে দেখছি যে মানে ওই তোর বিদ্যুৎ তোর ওই ঠাডায় 10 জন মারা গেছে, ঠাডা পড়িয়া।
আরে খুবই বিদ্যুৎ চমকাইছে একবারে অনেক। এ আমার জন্মের পর ওরকম আমি দেখিনি, যে অবস্থা আকাশের মধ্যে হয়েছে। তাই তাই হয়ে গেছে আমার ওই একদিনে জ্বর ইঞ্চি করে একদিনে ফলাই
আর ঝড় তুফান হলে দোতলায় থাইস না, নিচে নামিয়া যাইস।
নিচে বিল্ডিং নিয়ে আসছিলাম তাই
হয় দোতলায় থাইস না, কিন্তু দোতলায় থাইস না, ওই নিচে নামিয়া যাবি, নিচতলায় থাকবি।
তো এনে থাকলে কি
আরে
এনে দর্শক আগের বার খাই নাকি আল্লাহ
হইলো এর বেটা রিক্সের ব্যাপার আছে, এই সামনে ঝড় তুফান, ভয়ঙ্কর ঝড় তুফান আইতে আছে।
আরে আল্লাহ ভরসা, আল্লাহ যদি মারে ওই বিল্ডিং এ থাকলেও মারবো, আর যদি না মারে হ্যাঁ গাছতলায় থাকলেও মারবে।
যাই হোক, এর বড় ঝড় বৃষ্টি হইলো ওই দোতলায় থাইস না, নিচতলায় যাইস গিয়া।
আল্লাহ
কারণ হচ্ছে ব্যাগ জায়গায়
আমার ওই নেট বন্ধ, আবার ওই যে মনে করেন গাছ বা গাছ ভাঙ্গা দিতে করছে তো নেটের তার গেছে ছিঁড়া, এখন নেটের লাগা 2 দিন আইতেও পারে না, নেট লাগাইতেও পারে না, মানে কালকে লাগাইবে নেট বন্ধ।
নেটের তার ছিঁড়িয়া গেছে, নেটের তার ছিঁড়িয়া গেছে কি গাছ পুড়িয়া?
হ এই গাছ এই গাছ ইয়া করবো, এটা লাগাইতে পারে না এরা কাজ নেট কালকে আইলে লাগাইলে হেলে নেট চালু হইব।
ও ও
এরাও 2 দিন ধরে আইতে পারে না, আর কালকে আইবে, কালকে ঝড় তুফান গেছে, এখন হয়তো বা কালকে আইতে পারে।
আচ্ছা, তো আমি বাসায় গেলে ফোন দিম তোরে, আমি তোর ভালো কথা কই।
আচ্ছা তাই।
হ্যালো,
হ্যালো,
সালাম আলাইকুম আলিপুর ভাই,
যে
সুমন।
আচ্ছা বলেন, কি বলবেন?
কি ব্যাপার, আপনার যোগাযোগ পুরো বন্ধ হয়ে গেল? আপনার শনিবারে মনে হয় যে 100 বার ফোন দিচ্ছি, আপনার ফোন ধরেনই না।
না না, আমার ওই মোবাইলে ডিস্টার্ব ছিল ভাই,
কি মোবাইল বাইক করেন না, মানুষের মোবাইলে যদি ডিস্টার্ব থাকে যোগাযোগ কেমনে করেন? দুই দিন পর পর আপনার মোবাইলে ডিস্টার্ব হয়।
মোবাইলে আমার ডিস্টার্ব ছিল, আমার আগের মোবাইলটা চোরে নিয়ে গেছে, বুঝছেন? পরে আমার ঘরে একটা পুরান মোবাইল আসলে, এইটা দাওটা দুই এক সময় বন্ধ হয়ে যায়, দুই এক সময় আবার কথা বলে বোঝা যায় না। এই হলো পরিস্থিতি আমার, বুঝছেন?
এই সময় আপনার প্রয়োজন পড়ে সেই টাইমে আপনার লোকের যোগাযোগ করতে পারি।
কি খবর বলেন? তাই আল্লাহ কি কথা।
ওই যে একবার ওই গত শুক্রবার গেলাম না আপনার ওই বললাম না যে মামুন ভাইয়ের একটা কাজ আছে এক নম্বরে,
হ্যাঁ,
আবার শনিবারে যাওয়া করছে, এর লেগে আপনাকে ফোন দিয়েছিলাম।
শনিবার দিন।
হ্যাঁ, শনিবার দিন।
আচ্ছা ঠিক আছে, এটা আমার মাথায় রাখলাম, আমি ইনশাল্লাহ থাকবো। যদি
যোগাযোগটা ঠিক রাখেন ভাই, বুঝছেন?
আল্লাহ যদি বাঁচায় আমি বাচ্চা থাকি, ইনশাল্লাহ আমি থাকবো আর কি।
আপনার ভাই মনে করেন অ্যাক্টিভ থাকলে, যোগাযোগ ঠিক থাকলে এক সময় একটা ভালো জায়গায় যাইতে পারবেন, বুঝছেন?
আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আমি আপনার রিকোয়েস্ট করছিলাম একটা বিষয়, বুঝছেন?
হ্যাঁ
এখন এটা মনে হয় হইল না, কয় এ তো আছে এক জায়গার ভিতরে, ওই দিয়াবাড়ি ইউনিটের সভাপতির কথা কইছিলাম, কইছি আলী আকবর ভাই সিনিয়র লোক আছে, এটা দেওয়া যায় কিনা।
আমার ভাই বুঝছি আমি।
পরে কয়
হ্যাঁ
আপনি
না, আমি একটা জিনিস আমি বলি আপনারে, আপনি মনে করেন আমারে তো কিছু করা লাগবো না, দেওয়া লাগবো না। আমার মনে করেন দল যদি আসে আল্লাহর রহমতে মনে করেন আমার ওই পোস্ট মোস্ট ইনশাল্লাহ আমার কিছু লাগবো না। যদি দল যদি একবার যদি আইতে পারে তাহলে মনে করেন 1000-এর ভিতরে আল্লাহর রহমতে আপনাকে দোয়া আশীর্বাদে আপনি সুমন ভাই যদি বাচ্চা থাকেন আর আমি বাচ্চা থাই, তাহলে আমি কোন জায়গার ফুলাই না আর আমি কোন জায়গায় বইতে পারি, এইটা আপনার বাস্তবিত লগে লই আমি দেখামু।
ভাই ঠিক আছে, তারপরেও মনে করেন আপনার নিজের একটা মনে করেন পদের মূল্যায়ন আছে না।
কারণ হচ্ছে যদি মনে করেন দল ক্ষমতা আইলে গিয়াসউদ্দিন মামুন যখন ছুটবে, হ্যাঁ তো আমার বাড়ির লগের, হ্যাঁ গিয়াসউদ্দিন আল মামুন তো মনে করেন আমার বাড়ি আর হ্যার বাড়ি এক জায়গায়, পাশাপাশি বলার টাউনে বাড়ি করছে, সেই বাড়ির জায়গা আমি দখল করিয়া দিচ্ছি। সে আমারে ভালো করিয়া চিনে জানে। ধরেন দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিল হেয়াই, তখন হেই আমলে যদি ইচ্ছা করতাম আমি বহুত কিছু বাই করতাম, করি না, এটির দিকে লোভ দেই না। এখন দেই যে না, আর সামনে যদি আল্লাহ বাঁচে আর বাচ্চা তাই ওইটা ডাইন বাও সামনার এটাই।
আচ্ছা ঠিক আছে ভাই, যোগাযোগটা ঠিক রাখেন, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি বলছেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আপনি শনিবার দিন কইছেন ইনশাল্লাহ, শনিবার দিন কয়টায় থাকতে হবে, কোন জায়গায় থাকতে হবে, এটা আমার এখন।
আরে না, এটা তো গেছেই গা, ওই গত শনিবারের কথা কইতাছি, এই আজকে মঙ্গলবার না, ওই যে শনিবার গেল ওই শনিবার এটা গেছে গা,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা মঙ্গল, হ্যাঁ ও আচ্ছা,
মানে সেদিন তো আপনারা পাই নাই ফোনে, বুঝছেন?
হ্যাঁ আমার ভাই, হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন আর কি যোগাযোগটা ঠিক রাখেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই, আপনি
সমস্যা হইলে ফোনে কইবেন যে ভাই এই সমস্যা, আইতে পারুম না, বুঝছেন?
আমারে এদিন হাজার ফোন দিছিল বুঝছেন, তো আমাদের রাত্রে ওর লগে আমার লগে ওর লগে সকালে দেখা, সকালে, হ্যাঁ, কিন্তু সকালেও দেখা হয়েছে আমারে কিছু বলে নাই।
হুম হুম।
তারপর দিন আমার দোকানে গেছি আর আমার 10টা না জানি 11টা বাজে আমারে ফোন দিল যে খালু আপনি কই? আমি কি আমি তো দোকানে আইয়া পড়ছি। তোকে আপনি আইটেম পারবেন না? আমি কি এখন আমি দোকানদারি খুললিয়া দোকানদারি মেলিয়া এখন আমি যাই কেমনে? তুই রাত্র কইলেও তো আমার হইতো, তুই আমার এখন দোকান আইছি এখন কস কে রে? কাল সকালে তো তোর লগে সেদিন সকালে আমার লগে দেখা হইলো, সে সময় তো আমার কিছু বলস নাই। এই
ওরা এমনি তো মনে করেন একটু ই আছে, ওদের দুর্বলতা আছে, ওরা ওইভাবে সবার লগে কানেক্ট করতে পারে না, বুঝছেন? এর লেগেই তো কইছে আপনারা দায়িত্ব নিয়ে কাজ করেন, বুঝছেন?
বুঝলেন?
সবাই যে সব কাজ হয় না।
যদি হয়, যদি আমার সকালে বলতো কি রাত্র বলতো ফোনে, তাহলে আমি দোকানে যাইতাম না, হিন্দা আপনাকে লগে ওইখানে দেখা কর।
হুম। আরে ওরে নিজেই, ও নিজেই যায় না ওদিনকে, একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, মানে মামুন ভাইয়ের ব্যক্তিগত কাজ, তো এটা আমাকে থাকাটা উচিত না,
হ্যাঁ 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 হ্যাঁ,
তাও নিজে এলাকার ভিতরে।
কিন্তু হয় আমারে কইছে কোন টাইমে শুনবেন? শোন ভাই, আমারে বলতে হইলো মনে করেন 10টা 11টার দিকে,
হ্যাঁ,
10টা 11টার দিকে কইছে। তো তখন তো আমি দোকানদারি খুলিয়া কাজ করতে আছি দোকানে।
ওই কইতে পারলো, আমি তো আপনাকে কইতে পারলাম না, আমার ফোন তো ধরলেনই না।
না ভাই, একেবারে ইমানদারি এই আজানের টাইমে আমি আপনার ফোন আমি জিদ করিয়া জানেন না, আমার মোবাইলে এমন ডিস্টার্ব করছে, মনে করছে আসার মারছি দুইটা এক ওয়ালের লগে।
হুম।
এলা বিশ্বাস আপনাদের দেওয়াম, আমি আপনার লগে সরাসরি সাক্ষাৎ করিয়া মোবাইলটা দেওয়াম। তাহলে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি বিশ্বাস করলাম।
আপনারে আমি মোবাইল দেওয়াম আপনার মোবাইলটা, মানে মানে ওই ফুলাইনে টিয়া টুয়া ফাটাইলে মোবাইল এই মাসের ভিতরে কিনে দাও।
আপনারে কিন্তু আমগো মনে করেন লগের মানুষ মনে করি যে এক দেশের এক সিরিয়ালের লোক মনে করি, বুঝছেন?
না না হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক আছে।
আমি যেমন, বুঝছেন, ওই যে পোলাবেনের পর্যায়ে কিন্তু আপনারা ধরি না, বুঝছেন?
না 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 না
আপনারা কিন্তু সিনিয়রই চিন্তা করি সবসময়, বুঝছেন?
না না, এইটা আমি আপনার না না।
আর ওই হিসাবে কথা বলা হয়। এর লেগে আমি দিয়াবাড়ির ব্যাপারে আপনার কথাটা বলছিলাম, বুঝছেন? অন্তত এক ইউনিটে নিয়ে আরেক ইউনিটে দেওয়া যাবে না, বুঝছেন?
আচ্ছা, যাই হোক, হ্যাঁ
এই সামনে ওয়ার্ড কমিটি মূর্তি হইলে সুযোগ পাইতে পারেন, এর লেগে কইছি যে অ্যাক্টিভ থাইকেন, বুঝছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ রহমতে মনে করেন অন্ততপক্ষে কারোর লগে যোগাযোগ থাকবা না থাক, অন্তত আপনার লগে আমার লগে থাকবো এটা ইনশাল্লাহ। এটা আমি হ্যাঁ।
হ্যাঁ, এটাই আর কি ভাই, যোগাযোগটা ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, আচ্ছা, আল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন।
ঠিক আছে ভাই, রাখলাম। ভালো।
হ্যাঁ বল।
এই সমস্ত কাজগুলি হলো ধীরে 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 সমস্ত কাগজ গোছ করিয়া তারপরে মনে করেন বিল করবো। কাগজ কি দাঁড়ে থাকলে খেলা কাগজ, আমার কাগজ পাইছি দাঁড়ে এক মাসের ভিতরে কাগজ গোছে একটা মামলা করলাম।
হ্যাঁ
এটি সেকশনের ভিতরে কাগজ বাই করিয়া সেটার ভিতরে কাগজ তো মনে করেন যে আমরা কত বছর আগে 1955 সালের হইলো মামলাটা, সেখান থেকে 45 বছর আর 32 বছর কত 80 বছর আগে, 80 বছর আগে যদি 70 বছর আগে যদি কাগজ থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা করে নোটিশ করবো, থানা লাগে পুলিশ লাগে, জন্য যা করেন করবো, এরকম কাজ। এই সমস্ত কাজগুলি হলো আগে যদি কাগজগুলি যদি হাতে থাকতো, রায়ের কাগজপত্র ওই ডিগ্রির কাগজ হাতে যখন হাতে থাকতো, থাকলে তো লড়া মনে করেন এক মাসের মধ্যে মামলা করে দিতাম যে তুই আমার কাজ জমি দি।
হুম হুম
এটি মনে করেন ধীরে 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 কাগজগুলি গোছ করিয়া এবার প্রসিকিউটরের এই কাগজ আছে এটি দিয়ে মিলাইয়া তারপরে আমরা একজন একটা উকিলের লোকে বলবো, বইয়া উকিলের ফি দিয়া এবারে আমি এইভাবে মামলাটা করুন, আমার মামলা করলে আমার এটা করিয়া দেন। করিয়া দেওয়ার পরে আপনি আবার মনে করেন যে এরা জমিটা আবার কথাবার্তা করবে, আপনার লোকে কন্ট্যাক্ট করবো, এরা আবার একটা পাওয়ার দিবে যে আপনারা মামলা মকদ্দমা পরিচালনা করবেন।
হুম
এই মামলা পরিচালনা করবেন, আপনারা কি দিবেন আমাকে কি দিবেন। এইটা আবার হলো আগে সব একটা লোকের এখন যেই কাগজ আসছে সেই কাগজ দিয়ে মনে করেন আমরা একটা লোকের আমার জমি নিব, সে আবার করবো।
হুম
যেটা করার দরকার সেগুলি আমি সিস্টেমারি গোছাইয়া কমপ্লিট করিয়া দিতেছি। আমরা ফটোকপিটা আমি 3 দিনের ভিতরে দিতে পারি। ফটোকপি কাগজটা তো 3 দিনের ভিতরে দিতে পারি। এবারে তুমি আমার ফটোকপি দাও, রায়ের কপি, এটি দিয়ে কাজ হইব।
হুম
আদালতে লাগবে সইমর, এক একটা সইমর উঠেছে 1 থেকে 1.5 মাস ধরে। এটি মনে করো রেকর্ড কিপারের থেকে ব্যাস করে দ্বারা দেয়, ব্যাস করে থেকে ফেরেস্তা দ্বারা দেয়, ফেরেস্তা দ্বারা থেকে নাজিরের দ্বারা দেয়, নাজিরের দ্বারা আবার মনে করেন নির্বাহী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে যায়, ম্যাজিস্ট্রেট আবার সাবজজের কাছে গেলে সই দিয়ে ফলি টলি আবার ঠিক হয়,
হুম।
ফলি টলি কিনে কিনে দিয়ে এইভাবে তারা সিস্টেমারি সইমর কাগজ দিয়েছে যে এটাই। আর আদালতে আপনি সইমর ছাড়া কোনো জিনিস গ্রহণ করে? ফটোকপিতে দুই তারপর মারিয়ে দিলেই হয় যে হ্যাঁ ফটোকপি মারা যায়। কিন্তু আদালতের কাজ হলো কমপ্লিট মিল করিয়া দেওয়া, আপডেট কাগজ। আদালতের সইমর কাগজ, আদালত কোনোদিন ফটোকপি কাগজ গ্রহণ করে না।
আমার কথা বুঝলেন, আমার
আমি গোছ করতেছি, যখন আমি গোছ করি এটা ফাইনালে আমো আপনারা দায়িত্বগুলো আইবেন, আইলে দ্রুতভাবে উকিলের লোকে বলবো, উকিলের লোকে বইয়া করতে 3 লাখ টাকা কথা কব।
এখানে তো টাকা পয়সার কোনো প্রশ্ন না, আমার টাকা লাগে টাকা নেন, কিন্তু কথা সেটা না।
আর আমি কাগজ গোছান না, কাগজটা সই মোহর করা, কাগজটা সই মোহর করার মধ্যে আমি ছিলাম ইয়াতে রোজাতে ছিলাম, আমি মনে করেন যে এতে খাবে, এতে খাবার থেকে বাইরে বাইরে করে এখন মনে করেন সিস্টেমারি ওরা করে দিচ্ছি কাগজ সই মোহর করার জন্য।
হুম
ওই রেকর্ড কিপারে আবার কাগজ আনিয়ে আবার ইয়ার দ্বারা সেরেস্তার দ্বারা দ্বারা দিছে। এই তারপর নথি বাইক করিয়া সেরেস্তার দ্বারা দিছে, নথি চাইতেছে কি কি রায় দিছে এটি চাইতেছে। এই রায়টা কিভাবে দিছে অত সমস্ত দলিলপত্র যেগুলো যা আছে সব কিছু মনে করেন দিয়ে আবার পর্যালোচনা করবো। পর্যালোচনা করিয়া আমরা কি কি রায় করলো, কি কি কাগজ দিয়ে রায় করছে এটি সব লোক এটি সব লইয়া তহসিলের দ্বারা যে কাগজ আছে আমরা ফির দলিল উঠে আবার তো ফির দলিল ভাবে উঠে তহসিলের দ্বারা যেটা আছে আমরা ভাইয়ের দলিল আর হলো আমরা দাদির নামের দলিল, সেটা মিলাইয়া ওই লোকে মিলাইয়া বাই করতে হবে।
হুম হুম।
তোরা জালিয়াতি করে আমাকে দলিলের গোপন রাখা আমাকে জমিন এইভাবে ডিগ্রি করে লয়ে গেছে, চলে করে লয়ে গেছে, কি হলো পরিস্থিতি।
আমি আর
আবার সলের কাগজের ভিতরে থাকতে পারবেন সই আছে কিনা,
হুম
বা আপনার ভাই সই জাল করে যদি অনেক কাছে দেয় না উকিল ধারে, আমরা বাইরে বিবাদী করছে নোটিশ গোপন করিয়া জাল করে একটা সলে করে দিয়ে দিল, তাহলে এরকম সত্যি সত্যি অ্যাভেলেবেল জালিয়াতি করে
হুম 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 হুম, হ্যাঁ এটা করে।
আদালতে নোটিশ গোপন করিয়া এইভাবে সলে করে লইয়া যেত তুমি এইটা চাইতে আগে।
হ্যাঁ
কারণ এটি যখন একটা কাগজের হদিস ছিল, এটা মনে করেন সিস্টেমারি, এটি সিস্টেমারি ওই দলিল তো ছিলই না দলিল। আর দাদির 500 টাকা একটা দলিল আছে রাখে, আপনার ভাই দলিল আছে, এই দলিলটা ফিট দলিল, ফিট দলিল বাই করতে হবে।
আমি আপনার আরো কথা কই, আমি কই আপনার এখন মনে কর রুলামিনারে কামাইলারে আর হইলো, হ্যাঁ কামাইলা রুলামিনারে আর হইলো লালেরে, এই তিনটারে মনে করেন র্যাবের কাছে ধরে দিয়ে এরপরে ছড়ার লগে ওরে ছড়ার লগে মের মেরি বাইর করে এরপরে ওর ব্যাগ কিছু বাড়িয়ে দেবে গিয়া। আপনি কন আমি এটা অর্ডার করি এলে কথা বলছে।
বিষয় যেটা সেটা হলো আগে আপনার বায়ের যে দলিলটা, এই 14% আর আপনার দাদির 5% জায়গা, আর ওইটা তো ভিন্ন জমিন খরিদ করে আপনার বায়ের তিনজনে মিলাইয়া যে জমিনটা, এই তাহলে এইটা ভিন্ন, এইটার জমিনের ফয়সালা হইছে পান না পান এটি তো দেখা যায় যে মানে বেশি বেচা কিছু, তো বেশি বেচা হলে যা গেছে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যদি এন 2-1% আধা শতাংশ আপনার মাঠ থাকে, এটা আবার হিসাব কিতাব করুন ভিন্ন।
হ্যাঁ
কিন্তু মূল যে জমিটা এই 5% আর 14%, 19% জায়গা আপনার ভাইয়ের আর দাদির নামে, এই জমিটা আপনার ভাইয়ের দাদি কার থেকে কিনছে, দলিলটা তো ভাইকে বাইক করে দিছে, ভালো কথা পেয়া দিছি বাইক করে দিছে, এই দলিলটা না থাকলে তো আর উঠে হইতাম না।
হুম হুম না
তাহলে উঠাইব ওই দলিলটা উঠানোর আগে দিয়ে ওই দলিল আপনাকে যদি 19% জমি যদি দলিল করা থাকে, তাহলে কিভাবে সম্পূর্ণ জমি ওরা ডিগ্রি করে নিল? তাহলে ডিগ্রি করে চলে করে নিলে এই কাগজ মনে করেন আবার
এটা মজক
সৈমল লাগবো, সৈমল লইয়া তারপরে যাইয়া রুলামিনারের থানা পুলিশ কোর্ট কাছারি যেখানে আছে সেখানে যদি বই যে আমার এই জমি তুই কেমনে নিলি, তুই দেহা তোর কাগজ দেখা, তখন তো এবার রুলামিনে করে আমার ভাই কিনছে, তুই তোর ভাই কিনলে তোর ভাইয়ের দলিল থেকে আমার ভাইটা দিয়ে নে,
হ্যাঁ
তোর ভাইটা যদি কিনছে আমার ভাইটা তো দিয়ে, তো তোর ভাইটা তুই ডিগ্রি করে নিলি গোপনে আমার ভাইয়ের জমি তুইয়া, তাহলে তোকে ধরা খেয়ে দেবো।
হ্যাঁ
জিনিসের কতগুলি মিল আছে, মিল বুঝতে বুঝতে সময় করিয়া। আমরা তো মনে করেন ওই যে দুমদার একটা কাম করে অনেকে করিয়া টরিয়া পরবর্তী বছর হ্যাঁ দিছি কাম করিয়া, এই কাঁচা কাম আমরা করি, আমার কাজ ধীরে ধীরে হইলো, আমরা ধীরে ধীরে বসে বেড়ায় ধরে যাচ্ছে জাল মাছের তলায় জালের তলায় মাছ উঠতে না যেতে। এই
এখন আপনি যেমনি যা করতে।
মনে করেন হ্যাঁ এটি আমি করতেছি, আপনারা তবে আমি বাই করিয়া সব আপডেট করলে এই কাগজ লইয়া এর পরে যাইয়া যদি উনারে যান অনেক ক্ষেত্রে আমরা মতো কাম আছে এরা থাকবো, থাকার পরে উড়ামিনারে ধরবো যে আমাকে জমিনটা এই আমি না দেখলো দেখবো আমি আমার লগে আমার মনে করেন রুলামিনে আপনার লগে আমার লগে একটা করতেছি কি করতেছি না করতেছি রুলামিনের কাছে না জানে।
হ্যাঁ হ্যাঁ আবার
আমরা করুম ফয়সালা, আমরা করুম কি
হ্যাঁ
জানবো যে ধরা, তখন আমি রুলামিনের কম দেওয়া এই ঘটনাই শুনলাম, এইভাবে এইভাবে কাগজপত্র এইভাবে বাইক করছে, হ্যাঁ এই বাইক করে ইয়া করছে, কাগজপত্র করে দেয় যদি হয় তাহলে মনে করেন একটা দিন এরা খায় ভরসা উল্টা করছে, হ্যাঁ তখন মনে করেন এই একটা অবশ্য রাস্তা আইব, না ঠিক আছে জমি যখন এইভাবে আমাকে যখন এই জমিটা আমাকে ঠিকবো না, ঠিক আছে তারা ফয়সালা করিয়েছেন। তখন মনে করেন যে 10% যদি 20% আপনারা পান, 10% দিব শেষ, 10% দিব শেষ।
আমার এক বলেন, আমার একটা জিদ কি করতেন পারেন? আমার জিদ হইল কুন্ডা, আমি রুলা বিন্যার তো মনে করেন অনপ্রতিবন্ধী, লালেরে আর হইলো জাকিরিয়ারে আর কামাইলিয়ারে, এই তিন নড়ারে মনে করেন আমি ঠ্যাঙ্গুলারে, আমার এটির দরকার নেই।
হ্যাঁ
অগ মানে আমি ভাই লইছে অগরে মনে করেন ব্যাগ কিছু মনে করেন তস নস করিয়ালাম আমি সব। আমার এই হইলো টার্গেট হইলো এটা।
সেটা হলো লালে জমি মনে করেন বেশি রেখে জাহাঙ্গীর ব্যাপারে কথা বলছেন, এই লালের জমি তো আপনার কি রুলামিনার মান নামে জমিদার ডিগ্রিটা করছে, রুলামিনার মান নামে জমিদার ডিগ্রি করিয়া লালে নিয়া হাঁটু দিয়ে নিয়া একটা জমিন আর মা 56টা কত বোঝেন। এই দলিল যদি নিয়ে থাকে ওই ধরেন মনে করেন লালের মান নামে মনে করেন 1 একর জমি, বুঝেন, বা 1.5 একর, 1 একর জমি যদি লালের মান নামে থাকে তাহলে দেখা যায় যে রুলামিনের 56 যদি নিয়ে থাকে সেই জমিটা আগে না,
হ্যাঁ
এর মানে ওয়ারিশি সম্পত্তি ভাগ হইব, আগে রুলামিনের লালের সম্পত্তিটা বাদ দেবো, লালের থেকে আবার কিনতেছে জাহাঙ্গীর মেয়ে, তো এই জমিটা তো টিকে গেছে।
হ্যাঁ,
এর পরে তো দেখা গেছে ওয়ারিশি সম্পত্তির মধ্যে দেয় বাদে, তাহলে রুলামিনের
এইটার ভিতরে কথা আছে, এটার ভিতরে কথা হচ্ছে যে জাহাঙ্গীর মিয়া যে জমিনটা কিনলো লালের তনে, লালে কিভাবে লালের মায় পাইলো আর লালের তো লালে কিভাবে লালের মাতনে নিল, এটা ঠিয়া কিনলে তো জাহাঙ্গীর মিয়া হোক যত চোদনালা লোক হোক।
ওয়ারিশ
হ্যাঁ
ভাই কথা বুঝেন, কেন ধরেন মনে কত 47
হ্যাঁ
47 তাহলে জমিন কত? হ্যাঁ এরপরে জমিন 47 কথা বুঝেন, হ্যাঁ তো 47 জমিন লালের ভাই সামনে ভাই কিনছে না,
হ্যাঁ, কিনছে কিনছে।
কিনছে না, এই 47 তো একরের ভাবে কিনছে, ঠিক না? এই
লালের বায়ের যতটুক আমার বায়েরও ততটুক জমিন।
আপনার ভাইয়ের জমিন কতটুকু? 47 না 56? 47 না
49, আমরা ওই
49। তো
49 বাদ দিয়া যেই জমিনটি কিনছে জমিনটি গেল কই?
হুম।